আমার ছেলে কারোর সঙ্গে কোনো কি, ওর কোনো শত্রুই নাই।
কি হয়েছিল একটু সেটা বলেন।
ও শুধু এনসিপির এই ইতে গ্রুপে ঢুকিয়া ওই এনসিপির এই করে, ওয়াট করে, কিন্তু আর কোনো শত্রু নাই।
আপনাদের কাছে সন্দেহ আছে? আপনাদের কাছে সন্দেহ আছে?
না, আমার কোনো সংক্ষেপও নাই, কোনো শত্রুই নাই, ওর কোনো ই নাই। আমি এই সকালবেলা হঠাৎ শুনছি, জীবনে কেউ একটু আচরও দেয় নাই, একটু নখ দিয়ে আঁচড় দেয় নাই, কেন ও তো অভদ্রতা থাকে নাই। এই কেবল জীবনের মনে এই হইল, এই হইলো এনসিপিতে যাইয়া এই জীবনের মনে এই একটা কুত হইল, আর কিছুই হয় নাই বাবা।
আজকের মূলত কি হয়েছিল আপনারা কখন জানতে পারছেন?
কিছুই না, আমি তো রাত্রে ফোন দিলাম, কয় মা আমি 250 বেটে আছি, আমাদের একটা রুগী আছে। তা আমি নামিয়া ডাক বাংলা তোমার লাগে স্যান্ডেল কিনতে যাবানি, স্যান্ডেল কেনার কথা আছে, স্যান্ডেল কিনতে যাবানি। তারপর আমি আর ফোন দিই না, রুগী যখন আসে তখন রুগীদের আসে বিরক্তি হয়ে যাবে, আমি আর ফোন দিই না। কেবল সকালবেলায় ফোন দেবো, এর ভিতরে বৌমা ফোন দিয়েছে যে আপনার ছেলের গুলি করছে।
আমরা জানতে পেরেছি তিনি বাসা থেকে নিজস্ব কাজের জন্য বের হয়েছিলেন। বের হওয়ার মধ্যে পথিমধ্যে তার গাড়ির পথরোধ করে তাকে আকস্মিকভাবে হামলা করেছে। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কথা বলেছি। আমরা তাদেরকে বলেছি সুষ্ঠু তদন্ত করার জন্য অতি সত্বর কেন কি কারণে এই ঘটনাটা ঘটছে সেটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে বের করার জন্য। যেহেতু উনি ব্যক্তিগত কাজে বের হয়েছিলেন, যেহেতু কোনো সাংগঠনিক কাজে উনি আসছিলেন না, সেহেতু আমরা এটা কেন কোন কারণে এটা সংঘটিত হয়েছে এটা সুষ্ঠু তদন্ত করার মাধ্যমে এটা আমাদের সামনে খোলাসা করা দরকার। কারণ আমরা বিগত সময় লক্ষ্য করেছি খুলনা আইন শৃঙ্খলা বাহিনীর চরম অবনতি এবং আমরা দীর্ঘদিনে আমাদের দাবি ছিল আইন শৃঙ্খলা উন্নতি করার জন্য। নতুন পুলিশ কমিশনার মহোদয় যোগদান করেছেন। তিনি যোগদান করার পরে তার প্রধান কাজ ছিল হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর উন্নয়ন সাধন করা। সেই সময়ের মধ্যেও আমরা এই ধরনের দুর্ঘটনা বারংবার ঘটতে দেখেছি। তার সর্বশেষ ঘটনা আমরা দেখতে পেলাম আমাদের এনসিপির শ্রমিক উইংসের খুলনা বিভাগীয় সংগঠক, তার উপর হামলা হয়েছে। আমরা সুষ্ঠু তদন্ত এবং অতি সত্বর এর তদন্তপূর্বক এবং যারা দোষী, দোষীদের সকলের সামনে এনে বিচার আওতায় আনার দাবি করা হচ্ছে।